আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমেনা ফার্নিচার থেকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আমাদের আমেনা ফার্নিচারের এই ভিডিওটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে আপনাদেরকে আমরা কিছু কারখানার দামে ফার্নিচার দেখাবো, কিছু বেডরুম সেট, হ্যাঁ কিছু অনেক সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা সলিড চিটাগাং সেগুন কাঠের কম বাজেটের ফার্নিচার কিনতে চাচ্ছেন, আমাদের এই চমৎকার চমৎকার ফার্নিচারগুলো আপনারা যে কোনো মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা প্রথমেতে কথা বলবো যে আমাদের কাছ থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে তিন পিসের বেডরুম সেট এক লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত আছে। আজকের আমাদের অফার মূল্যে যে ফার্নিচারগুলো দেখবেন, আমরা যে ফার্নিচারগুলো নিয়ে আপনাদের সামনে আজকে ভিডিও করতেছি, আপনাদেরকে ভিডিওগুলো দিতেছি, এই এইগুলো যদি আপনাদেরকে পছন্দ না হয়, আমাদের আরও ফার্নিচারের কালেকশন আছে আমাদের ফ্যাক্টরিতে, রেডি হয়ে আমাদের শোরুমে আসবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওই ভিডিওগুলো দেখে অথবা পিক দেখেও অর্ডার করতে পারবেন। তো আজকে যে কথা বলবো আমাদের কাছ থেকে যেই নিত্য নতুন ফার্নিচারগুলো, এগুলো আমরা সাধারণত তিন পিসের বেডরুম সেট করে থাকি, কারণ ছয় ফিট বাই সাত ফিট একটি বেড, ছয় ফিট বাই ছয় ফিট একটি আলমিরা, সাথে সাড়ে তিন ফিট বাই সাত ফিট একটি ড্রেসিং টেবিল, আবার কোনোটা ড্রেসিং টেবিল কম বেশ ছোট বড় করে থাকি। আপনার বাজেট অনুযায়ী ড্রেসিং টেবিল নিতে পারেন। আর আমাদের এই প্রত্যেকটা ড্রেসিং টেবিলের ভিতরে একটি করে সুন্দর একটি টুল আছে, আপনি চাইলে টুলও নিতে পারবেন। তো আমরা যে বেডরুম সেটগুলো দেখতেছি, আমাদের যে চমৎকার একটি বেডরুম সেট, ওই আরেকটি বেডরুম সেট, এই পাশে আরেকটা বেডরুম সেট, তিনটা বেডরুম সেট আছে। আর এই জায়গায় যে বেডরুম সেটটা দেখতেছেন, এটা আমাদের ছাব্বিশের মহারাজা বেডরুম সেট। এটা আমাদের দুইটা প্রোডাক্ট এসে পড়ছে, আর আমাদের আলমারিটা হয়তো দু একদিনের ভিতরে এসে পড়বে, আপনারা ওই ভিডিওটা দেখতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় না করে এই পর্যন্ত আমরা শুরু করব। এখন আমাদের কাছে যে নিত্য নতুন ফার্নিচারগুলো দেখতেছেন, এগুলো সবগুলো আমাদের সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরি থেকে করা। তো আমি যে আপনাদেরকে দেখাবো যে আপনারা চাইলে বেডরুম সেটও নিতে পারবেন, আবার চাইলে খুচরা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের স্ক্রিনের সামনে যে সলিড একটি বেডরুম, সলিড কাঠের উপরে একটি সুন্দর সোফা দেখতেছেন, এই সোফাটা হলো টু টু ওয়ান। আর আপনি যদি চান এটা থ্রি টু ওয়ান করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই দিই এটা কত সুন্দর একটি বেডরুমের ভিতরে যখন আপনি এই ডাইনিং রুমে সুন্দরভাবে সাজাবেন অনেক সুন্দর লাগবে। এই চমৎকার সোফাটা টু টু ওয়ান, আপনি চাইলে থ্রি টু ওয়ান করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের product colour customize, design customize করে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখা দিই, এটা হলো টু, এটা ওয়ান, আর এটা হলো টু। আপনি এটা পাঁচ সিটার, এটা চাইলে ফোম কাভার সহ নিতে পারবেন আর ফোম কাভার ছাড়াও নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখা দিই পিতলের কারুকাজটা রাউন্ড শেপের ভিতরে আমরা কত সুন্দরভাবে নিখুঁতভাবে কারুকাজটা করে দিয়েছি। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা অবশ্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট সম্পর্কে জানে, কোয়ালিটি সম্পর্কে জানে, আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি সবগুলো দেখে। অনেকজনে বলে ভাই যে ভাইয়া আপনারা কি প্রোডাক্ট কিনে এনে সেল করেন না নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট সেল করেন? আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা প্রোডাক্ট সেল করি। এখন যেই চমৎকার সোফাটি দেখছেন, এই সোফাটি আপনি চাইলে ফোম কাভার সহ নিতে পারবেন, আবার চাইলে ফোম কাভার ছাড়াও নিতে পারবেন। যারা ঘরের সুন্দরভাবে আপনার সিরামিকগুলো সাজিয়ে রাখতে পছন্দ করেন, যে সিরামিকগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবেন, তারা চমৎকার গ্লাস শোকেসগুলো নিতে পারেন। আমাদের এখানে অনেকগুলো গ্লাস শোকেস আসলো, আলহামদুলিল্লাহ আমরা সেল করে দিচ্ছি। আমাদের এই চমৎকার গ্লাস শোকেসটি আছে, এটাও আমাদের সেল করা, এটা জানুয়ারি দশ তারিখে যাবে, এটাও বিয়ের ফার্নিচার। এই চমৎকার গ্লাস শোকেসটি ছয় ফিট বাই ছয় ফিট, এটা তিনটা পার্টে পার্ট করা, কানিস একটা পার্ট, চারটা পার্ট, যাতে আমাদের ক্যারিং করতে সুবিধা হয়। আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার ঘরের লুকটা একবার পুরো চেঞ্জ করে দেবে, রাজকীয় ভাব এনে দিবে। আপনি যে ফার্নিচারগুলো চাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে আমেনা ফার্নিচার থেকে রিজনেবল প্রাইজের ভিতরে, কম বাজেটের ভিতরে আপনি নিত্য নতুন ফার্নিচার পাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। এই আপনি চাইলে চমৎকার গ্লাস শোকেসটিও নিতে পারেন, এটার ভিতরে আমরা টেন মিলি গ্লাস ইউজ করেছি। আপনি যদি চান যে সুন্দর সুন্দর যেই ডিজাইনটা দেখতেছেন, এটার সাইডেও আমরা অনেক সুন্দরভাবে কারুকাজটা করে দিয়েছি। এটা আমাদের কাছে অনেকগুলো স্টকে রেডি প্রোডাক্ট আছে, অনেক গ্লাস শোকেসগুলো আপনারা চাইলে ওগুলোও নিতে পারবেন আমাদের ছবি দেখে। আপনারা যদি চান যে একটা সুন্দর ওয়ার্ডরোব কিনবেন, এই যে যে চমৎকার ওয়ার্ডরোবটি দেখতেছেন, এটা পাঁচ ফিট বাই চার ফিট। এই সুন্দর ওয়ার্ডরোবটি আমরা হাতে ইটালিয়ান লেকার পালিশটা করেছি, কারুকাজটা হাতে খোদাই করে কারুকাজটা করে দিয়েছি। এই চমৎকার ওয়ার্ডরোবটি যদি চান আপনি কাস্টমাইজ করে গোল্ডেন দিয়ে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। তো এখন কথা বলবো যে আমাদের যেই বেডরুম সেটগুলো নিয়ে, আমরা যে বেডরুম সেটটা সাধারণত করে থাকি তিন পিসের। আপনি যদি চান যে এটা একটু আপনি অন্য কোনো বেডরুম সেটের সাথে অন্য কোনো নেবেন, যেমন আমরা একটা আলমারি, একটি বেড, একটি ড্রেসিং টেবিল করে থাকি। আপনি যদি চান যে এটার সাথে ম্যাচিং করে ওয়ার্ডরোব, শোকেস, তারপরে সোফা, ডাইনিং টেবিল নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। তো এই যে যেই বেডরুম সেটটা দেখতেছেন, এটা অনেক সুন্দরভাবে আমরা কারুকাজটা করে দিয়েছি। এটা এর আগে আমরা করেছিলাম গোল্ডেন দিয়ে, এবার আমরা গোল্ডেন ছাড়া করেছি। আমরা কিছু কিছু ফার্নিচার আপলেট আনি, কখনো গোল্ডেন দিয়ে আনি, কখনো গোল্ডেন ছাড়া আনি। আপনি যদি চান গোল্ডেন দিয়েও নিতে পারবেন, আবার গোল্ডেন ছাড়াও নিতে পারবেন। আমি যেই চমৎকার দেখেন এই জায়গায় কত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আমি আপনাদেরকে দেখা দিতেছি। এই যে ফার্নিচারগুলো দেখতেছেন এগুলো সবগুলি বেডরুম সেট। এখন কথা বলবো আমরা এই চমৎকার জনপ্রিয় একটি বেডরুম সেট নিয়ে। এটার সাথে যে বেডটা দেখতেছেন এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড কাঠের উপরে আমরা বেডটি করেছি। এটা আমরা সুইট ভেলভেট কাপড় দিয়ে করেছি। আপনি যদি চান কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে লেদারও দিয়েও কাস্টমাইজ করে নিতে পারবেন। আবার যদি কেউ চান যে এটার ভিতরে কাঠের ডিপ দিয়ে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। এই চমৎকার বেডটি আমরা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে হাতে খোদাই করে অনেক সুন্দরভাবে কারুকাজটা করে দিয়েছি। চমৎকার বেডটা দেখেন এতটা সুন্দর লেকারের ফিনিশিংটা আসছে। আপনি আমাদের সরাসরি শোরুম ফ্যাক্টরি ভিজিট করলে আমাদের প্রত্যেকটা কোয়ালিটি সম্পর্কে আপনি জানতে পারবেন। আর এটা বড় পাকা দেখেন কত সুন্দরভাবে, ছোট পাকাটা অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কারুকাজটা করে দিয়েছি। এই চমৎকার বেডটি আমরা ফুল বক্সের করেছি, আপনি চাইলে সেমি বক্স করেও নিতে পারবেন।
এটার সাথে যে আলমারিটা দেখতেছেন, আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার ঘরের কোনো না কোনো প্রয়োজনে লাগে। হ্যাঁ, যখন আপনার অনেকগুলো কাপড় চোপড় এলোমেলো হয়ে থাকে, সবচেয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য সবচেয়ে বেস্ট হল আলমারি। এই আলমারিটা আমরা এতটা সুন্দরভাবে করেছি, আমরা কোনো একটা আলমারির ভিতরে অংশটা হয়তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না। ভিতরে কোনো পাশে কোট হ্যাঙ্গার করে থাকি, মাঝখানে সেল দিয়ে থাকি, আবার কোনোটা দুই পাশে সেল দিয়ে মাঝখানে কোট হ্যাঙ্গার দিয়ে থাকি। আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই চমৎকার আলমারিটা তিন পাল্লার উপরে আমরা হাতে খোদাই করে কারুকাজটা করে দিয়েছি। এই চমৎকার আলমারিটা দেখতেছেন, দেখেন কত সুন্দরভাবে ইউনিক ডিজাইনের ভিতরে আমরা কারুকাজটা করে দিয়েছি। এটার যে কানিসটা দেখতেছেন, এটা সম্পূর্ণ হাতে খোদাই করে কারুকাজটা করে দিয়েছি। আর এই আলমারির যে পাল্লাটা দেখতেছেন, দেখেন মাঝখানের যে কত সুন্দর কারুকাজটা, এটা আমরা অনেক সুন্দরভাবে চমৎকার আলমারিটা তৈরি করেছি। এটা ছয় ফিট বাই ছয় ফিট, চৌকি কানিস নিয়ে আছে ছয় ফিট বাই সাত ফিট। আপনারা চাইলে চমৎকার আলমারিটিও নিতে পারবেন। আর আমি আপনাদেরকে একটু দেখা দেই যে হাতলগুলো দেখতেছেন, এটা আমরা সলিড হাতল, উন্নত মানের তালা হ্যান্ডেলগুলো আমরা লাগাই থাকি। আপনার চাইলে আপনার মতো করে যে কোনো হাতল চয়েস করে নিতে পারবেন। এখন কথা বলবো যে সবচেয়ে ঘরের সবচেয়ে বেশি ফার্নিচারগুলো পছন্দ করে আপুরা, যে আপুরা সবচেয়ে ফার্নিচার ভিতরে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে মেকআপ ভ্যানিটি। আমরা এই মেকআপ ভ্যানিটি আপুদের জন্য চিন্তা ভাবনা করে এমন সিস্টেম করেছি যে এটা সুন্দরভাবে আমরা সাজিয়ে গুজিয়েছি। আবার আপনি চাইলে এটার ভিতরে শুধু সাজুগুজু করবেন এমনটাও না, এটার ভিতরে বসে সুন্দর করে সাজুগুজু করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখা দিই, দেখেন কত সুন্দর, এটা কোনো বোঝার সিস্টেমই নেই যে এটার ভিতরে টুল আছে। আমরা উপর তিনটা ডয়ার দিয়েছি, দুই সাইডে দুইটা পাল্লা দিয়েছি, মাঝখানেটা পাল্লা, এটা ডয়ারের পাল্লা। আর আপনি যদি একটু দেখেন যে ডয়ারের ভিতরে কত সুন্দর স্পেস, দেখেন আপনি চাইলে অনেক কিছু সুন্দরভাবে স্টোর করে রাখতে পারবেন। আবার এই যে পাল্লাটার ভিতরে দেখেন কত সুন্দর স্পেস। আর এগুলো আমরা সবগুলোই উন্নত মানের তালা হ্যান্ডেলগুলো লাগিয়ে থাকি। এখন দেখেন আপনি এই যে ড্রেসিং টেবিল, এটা একটা জাদুর বাক্সা। এই যে আমি সুন্দর করে বসে সাজুগুজু করে আবার সুন্দর আপনার হাইট সবকিছুতে পারফেক্ট আছে আমাদের এই মেকআপ ভ্যানিটি। এটা আমরা সাড়ে তিন ফিট বাই সাত ফিট করেছি। আপনি যদি চান এটা সাইজ কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই চমৎকার মেকআপ ভ্যানিটির যদি আপনি শুধু টুলটার ভিতরে বসবেন আর প্রয়োজনে এটা কিছু ইউজ করবেন না এমনটা কোনো কথা না। এই যে দেখেন এটার ভিতরে আপনি চাইলে অনেক কিছু সুন্দরভাবে স্টোর করে রাখতে পারবেন। আর এই ড্রেসিং টেবিলটা সম্পূর্ণ আমরা হাতে খোদাই করে ইটালিয়ান লেকার পালিশটা এক কালারের ভিতরে করেছি। আর দেখেন যে ফ্রেমের যে কারুকাজটা অনেক সুন্দরভাবে আমরা কারুকাজটা করে দিয়েছি। তো এই চমৎকার যে বেডরুম সেটটি দেখতেছেন, এটা তিন পিসের, এটা আমরা ইটালিয়ান লেকার পালিশ এক কালার ভিতরে করেছি। আপনি যদি চান যেটা গোল্ডেন দিয়ে কাস্টমাইজ করে নিতে সেটাও পারবেন। তো এটা এই আলমারিটা ড্রেসিং টেবিলের ভিতরে হলো গামারি কাঠ, পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইবোর্ড। আর সাথে এটা একটু বাজেট বেশি, যারা একটু কম বাজেটের ভিতরে ছোট ড্রেসিং টেবিল চাচ্ছেন তাদের জন্য এই চমৎকার এই চমৎকার যে বেডটি দেখতেছেন, এই বেডের সাথে ম্যাচিং করে আমরা তিনটি দিয়ে একটি বেডরুম সেট করেছি। এটার সাথে ছয় ফিট বাই সাত ফিট একটি বেড আছে, ছয় ফিট বাই ছয় ফিট একটি আলমারি, ছয় ফিট বাই সাত ফিট হলো চোখে কানিস নিয়ে। আর এটার যে মেকআপ ভ্যানিটিটা দেখতেছেন, এটার ভিতরে আবার একটা জাদু আছে। এটা তিন ফিট বাই ছয় ফিট চৌকি গানিশ নিয়ে আছে সাত ফিট। এটা আলমারি কাম ড্রেসিং টেবিল। এটা অনেকজনে পছন্দ করে এই জন্যই একের ভিতরে দুই, কারণ এখন ড্রেসিং টেবিল দেখতেছেন আপনারা হয়তো অনেকজন বলতেছেন যে এটার ভিতরে কি ড্রেসিং টেবিলের কি আছে। আমি আপনাদেরকে জাদুটা দেখাবো। এই ড্রেসিং টেবিলটা এভাবে তিন ফিট হাইটে, টোটাল হাইট আছে সাত ফিট। এটাও সলিড চিটাগাং সেগুন কাঠের উপর আমরা করেছি। এই যে আমি আপনাদেরকে এখন দেখাই, এই যে দেখেন এটা হলো আলমারি। এই যে আলমারি এক দুই তিন চারটা সেল আছে, পাঁচটা খোপ হয়েছে। আপনি চাইলে খোপ কম বেশ করে নিতে পারবেন। এটা আপনি চাইলে এখন আলমারি ইউজ করতে পারবেন। এটা আমরা ডিপ করেছি চোদ্দ ইঞ্চি, আপনার প্রয়োজনে অনেক কিছু স্টোর করে রাখতে পারবেন। আর এই যে এখন দেখেন ড্রেসিং টেবিল, আপনারা যারা সাজুগুজু করবেন, বোরকা পরেন, অনেক কিছু পরেন, সুন্দরভাবে পুরো বডিটা দেখার জন্য এই ড্রেসিং টেবিলের সবচেয়ে বেস্ট। এটা আমরা তিন ফিট বাই সাত ফিটের ভিতরে করেছি। আবার যদি চান আপনি এটা কাস্টমাইজ করে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। যারা একটু কম বাজেটের এই ড্রেসিং টেবিলটা হলো, এটা হলো ছোটো সাইজ। আর এই যে যে বেডটা দেখতেছেন এটা ছয় ফিট বাই সাত ফিট একটি চমৎকার একটি বেড, গর্জিয়াসের ভিতরে অনেক সুন্দর একটি বেড। এটা আমরা কিছুদিন আগে সেল করেছিলাম, আবার আমাদের ফ্যাক্টরি থেকে শুরু মারছে। এটার আলমারিটা ছয় ফিট বাই ছয় ফিট। আর এটার যে যে পাল্লার মাঝখানে অংশটা আমি আপনাদেরকে দেখা দিই, দেখেন কত সুন্দরভাবে আমরা কারুকাজটা করে দিয়েছি। হাতলটা আমরা কাঠের হাতল দিয়েছি, আপনি চাইলে ওই অন্য আপনি ম্যাটেরিয়ালের হাতলও নিতে পারবেন। আর এটার তালাটা আমরা উন্নত মানের তালা হ্যান্ডেল দিয়েছি। চমৎকার এই বেডরুম সেটটা আপনি চাইলে নিতে পারবেন। এটা আমরা ইটালিয়ান লেকার পালিশ এক কালারের ভিতরে করেছি। যারা ভাবেন যে শুধু আপনি শুধু কিছু বেড নেবেন, হ্যাঁ এই শীতের ভিতরে, তাহলে চমৎকার চমৎকার লেদারের বেডগুলো নিতে পারেন। এই চমৎকার বেডগুলো ছয় ফিট বাই সাত ফিট, আপনি চাইলে এটা গোল্ডেন দিয়েও নিতে পারবেন, আবার এক কালার নিতে পারবেন। এই একটি বেড, এটার পিছনে আরেকটি বেড আছে, দেখেন কত সুন্দর এই যে বেডটা, এটাও দেখেন কত সুন্দর একটি বেড, এটাও ছয় ফিট বাই সাত ফিট, আপনি চাইলে এটাও নিতে পারবেন। আমাদের যে মহারাজা যে বেডটা, এটা পঁচিশের আপডেট ছিল, এটা আমরা চেঞ্জ করে ছাব্বিশের আপডেট করছি। এটা আমাদের বিক্রি হয়ে গেছে। এটা সাভারে এক আপুর মেয়ের বিয়ের জন্য নিয়েছে উনি। এটা জানুয়ারি দশ তারিখে ডেলিভারি যাবে। আপনারা চাইলে এই চমৎকার বেডগুলো নিতে পারবেন। যারা কম বাজেটের সিম্পলের সিম্পলের বেড চাচ্ছেন, হ্যাঁ বেডরুম সেট চাচ্ছেন, তাদের জন্য এই এই সেটটা এই সেটটা আমরা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই সলিড চিটাগাং সেগুন কাঠের বেডরুম সেটটা নিতে পারবেন। এটার সাথে ছয় ফিট বাই সাত ফিট একটি বেড, আর এটার সাথে ছয় ফিট বাই ছয় ফিট একটি তিন পাটের আলমিরা, সাথে একটি মেকআপ ভ্যানিটি, এটাও তিন ফিট বাই ছয় ফিট একটি মেকআপ ভ্যানিটি। এই ড্রেসিং টেবিলটা আমরা আবার তিন ফিটের ভিতরেও করলে এ পাশে ছোট্ট একটি ডয়ার দিয়েছি, আর মাঝখানে যে পাল্লাটা গ্লাস পাল্লাটা দেখতেছেন এটা একটু পাল্লাটা ছোট করেছি, আপনি চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে চমৎকার বেডটি দেখতেছেন, যারা সিম্পলের ভিতরে পছন্দ তারা এই চমৎকার এই বেডরুম সেটটি নিতে পারেন কম বাজেটের ভিতরে। আবার দেখেন এই জায়গায় কত সুন্দর একটি বেড আছে, আপনারা চাইলে এই বেডটাও নিতে পারেন। এটার সাথে বড় পাখার সাথে আমরা ম্যাচিং করে এই চমৎকার বেডটি আমরা করেছি। যারা বাসাবাড়িতে বাড়া বাসাবাড়ি থাকেন, জায়গা স্বল্পের কারণে আপনার পছন্দের ফার্নিচারগুলো নিতে পারতেছেন না, তারা এই মিনি গ্লাস শোকেসগুলো নিতে পারেন। এটি তিন ফিট বাই ছয় ফিট, টোটাল হাইট আছে তিন ফিট বাই সাত ফিট। তো এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আমি এখন কথা বলবো এই শীতে যারা ভাবছেন যে রাজকীয় ডিজাইনের একটি ডাইনিং টেবিল কিনবেন তাদের জন্য এই যে চমৎকার ডাইনিং টেবিলটি, এটা আমরা সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে হাতে খোদাই করে কারুকাজটা করে দিয়েছি। এটা সম্পূর্ণ সলিড কাঠের উপরে। এটা আমরা ছয় চেয়ারে করেছি, আপনি চাইলে আট চেয়ার দশ চেয়ার করে নিতে পারবেন। এটা আমাদের রেডি স্টকে শুরু হয়ে ফ্যাক্টরিতে এখনো পাঁচটা আছে, আট চেয়ারের আছে, ছয় চেয়ারের আছে। এটা আমরা গোল্ডেন দিয়ে করেছি, আপনি চাইলে গোল্ডেন ছাড়া এক কালার করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু চেয়ারটা দেখা দিই, কত সুন্দর একটি চেয়ার, দেখেন কত সুন্দরভাবে রাজকীয় ডিজাইনের ভিতরে এই চেয়ারটা আমরা তৈরি করেছি। এটার যে পায়াটা দেখতেছেন এটা আবার পাকা, একে ছয় ছয় একটা গাছে থেকে একটা পায়া, এটার ভিতরে কোনো জোড়াতালি নাই। আর চেয়ারের পায়াটা পাকা তিন তিন কাঠের উপরে হাতে খোদাই করে আমরা ইটালিয়ান লেকার পালিশটা গোল্ডেন দিয়ে করেছি। আমি একটু সাইডের কারুকাজটা দেখাই দিই কত সুন্দর, আবার টপটার ভিতরে কত সুন্দর কারুকাজ। আপনারা চাইলে চমৎকার ডাইনিং টেবিলও নিতে পারবেন। আবার যারা স্যাম্পল ডাইনিং টেবিল পছন্দ তারা সিম্পল ডাইনিং টেবিলও নিতে পারবেন। এটা যদি চান আপনি কালার কাস্টমাইজ করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। যারা একটু standard colour, standard size, standard design পছন্দ করেন তাদের জন্য চমৎকার ডাইনিং টেবিলটি সর্বোচ্চ চেয়ে বেস্ট। এই ডাইনিং টেবিলটি আমরা ছয় চেয়ারে করেছি, আপনি চাইলে আট চেয়ার দশ চেয়ার করে নিতে পারবেন। এটা আমরা উপরে যে দেখতেছেন এই ফ্রেমটা করেছি পাঁচ ফিট বাই তিন ফিট। এটার উপর সাদা সূক্ষ্ম যে গ্লাসটি দেখতেছেন এটা হলো চল্লিশ ছেষট্টি। এটা আমরা ওজি করে দিয়েছি। সারা দিনও যদি আমি ঘষাঘষি করি তারপর কাটার কোনো সিস্টেম নাই। আমি আপনাদেরকে শুধু এই চেয়ারটা দেখাই দিই। যে চেয়ারটা দেখতেছেন এই চেয়ারটা এতটা জনপ্রিয় এই জন্যই এই চেয়ারের দোনোটার পাশে দোনোটা হাতল আছে। এটা আমরা সুইট ভেলভেট কাপড় দিয়ে করেছি, আপনি যদি চান কাপড়টা কাস্টমাইজ করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। তো এখন যে ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে দেখছেন, আপনারা যে ফার্নিচারগুলো আমাদের শোরুমে দেখতেছেন এই চমৎকার ফার্নিচারগুলো আমাদের কাছে সবগুলো রেডি স্টকে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ফার্নিচার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব শোরুমে এনে আমরা বিক্রি করি। আপনি চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি যে সোফাটা বসলাম এই সোফাটা টু টু ওয়ান, এই সোফাটা আপনি চাইলে ফোম কাভার দিয়ে আমাদের কাছ থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন। আবার চাইলে ফোম কাভার ছাড়াও নিতে পারবেন। আবার যদি চান যে এটা আপনি কালার কাস্টমাইজ করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। এই চমৎকার সোফাটা আমরা অনেকটা নিখুঁতভাবে কারুকাজটা করে দিয়েছি।
আপনারা আমাদের কাছে যে ফার্নিচারগুলো দেখতেছেন এগুলো আমাদের কাছে যদি অর্ডার করতে চান, আপনি আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছে ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড়। আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড়। যারা একটু গর্জিয়াসের ভিতরে বেডরুম সেট চাচ্ছেন তারা এই চমৎকার বেডরুম সেটটি নিতে পারবেন। এটার আমরা দুই পিস এসে পড়ছে, বেড আর ড্রেসিং টেবিল। আপনার এটার ভিতরে আমাদের দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এটার ভিতরে আমাদের টুল আছে। এই যে দেখেন, যে টুলটা দেখতেছেন এটার ভিতরে টুল আছে। এটার ফোনটা আমরা এখনো লাগাই নাই, এই ফোনটা এটাও টুল, এটা অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল। আপনারা চাইলে এই চমৎকার ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। এটার সাইজ হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট। তো এই চমৎকার এই যে মহারাজা বেডটি দেখতেছেন, এটার সাথে ম্যাচিং করে আমরা আলমারি করেছি, ড্রেসিং টেবিল করেছি। আমাদের আলমারি কাজটা হয়তো আমাদের এই দু একদিনের ভিতরে চমৎকার বেডরুম সেটটি হয়ে যাবে ফুল সেট। তো যারা আবার ডিমান্ড নিতে চান এই চমৎকার ডিমান্ডটি নিতে পারেন। এটা আমরা আগে অফার মূল্যে বিক্রি করতাম আঠাইশ হাজার টাকা, এখন অফার মূল্যে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। তো যারা এই চমৎকার ফার্নিচারগুলো দেখছেন, অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড়। কেউ অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, এবং সরাসরি আমাদের ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কল দিয়ে যে কোনো ফার্নিচার আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা অনলাইনে বিশ্বাস না করেন অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনি অবশ্যই আমাদের শোরুম ফ্যাক্টরিটা ভিজিট করুন, আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন, আসলে আমাদের আমেনা ফার্নিচার নিজস্ব ফ্যাক্টরি শোরুম আছে কিনা সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আপনি আমাদের কাছ থেকে অনলাইনে ফার্নিচার কিনুন। তো যারা দেখছেন আমাদের এই রেডি স্টকগুলো নিতে চাইলে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।